আজকে আসলে আমি তো রান্না করতে আসি না এখানে। আজকে সবচেয়ে আজব ব্যাপার হচ্ছে, আমি প্রতিটা রোজার ইফতারির সময় একটু আগে ইফতার করে উঠলাম, এই সরষের তেলটা আমি মানে খেতাম আর কি, আমি আর বাসার সবাই খেত। তো আমার আজকে কেন জানি হঠাৎ করে খাওয়াতে মনোযোগ দিচ্ছি, কারণ আমরা যখন খাই তখন মনোযোগ আসলে খাওয়ার দিকে থাকে না, বিভিন্ন চিন্তা থাকে। আজকে খাওয়াতে মনোযোগ দেওয়ার পরে মনে হলো যে এটা সামথিং রং, এটা কোনো সরিষার তেল না। আমার কাছে মনে হচ্ছে এটা কোনো তেল না। আপনাকে দেখাচ্ছি এটা আসলে কি, কত বিষাক্ত কেমিক্যাল এটা আপনাকে দেখাই আবার আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা কালার তো দেখতেছেন, কালারটা ইয়েলো, ইয়েলো আসছে না? হ্যাঁ, কালার ইয়েলো। হ্যাঁ দেখেন ইয়েলো বা রেডি কিছু আর কি। আমি একটা এই চামিচের মধ্যে নিচ্ছি এটা, এদিকে এদিকে ভিডিওটা নিয়ে এসো, হুম কাছে নিয়ে এসো। কালারটা দেখেন আপনারা কি কালার, হ্যাঁ রেডিশ টাইপের কালার। এখন দেখেন আমি আগুনে দিলাম, এটা হিট করতেছি। আপনারা বাসায় জিনিসটা একটু প্র্যাকটিস করে নেবেন, মানে দেখবেন আর কি ট্রাই করে আমি রাইট নাকি রং। বাজারে যে সরষের তেলগুলো পাওয়া যাচ্ছে এগুলো কি বিষ নাকি তেল সেটা বুঝবেন নিজেই। দেখেন জাস্ট একটা মিনিট দেখলেই বুঝতে পারবেন। কালারটা এখনো এখনো কিন্তু রেডিশ কালার আছে। তেলটা যখনই গরম হবে তখনই বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। কালারটা একটু ইয়েলোইশ হচ্ছে, মানে ইয়েলো কালার হচ্ছে। হুম আচ্ছা, এই তেলের বোতলটা তুলে রাখো তো পাশে, না পাশে রাখো, হ্যাঁ ঠিক আছে। আপনাকে আবার দেখাচ্ছি তেলের কালারটা দেখেন একটু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ তারপর কি হয় দেখবেন, অবাক করার মতো ব্যাপার আর কি। আমার প্রথমে তো বিশ্বাসই হয় নাই। কালারটা আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে দেখেন, এখন পুরাপুরি হলুদ কালার। দেখতেছো রাজু? আমার সাথে রাজু আছে, রায়হান আছে, ওরাও দেখতেছে। এখন কালারটা পুরাপুরি হলুদ হচ্ছে। এখন আস্তে আস্তে কালারটা হয়ে গেছে পানির মতো। আপনারা ভালো করে খেয়াল করেন, কাছে নিচ্ছি ক্যামেরা, পুরা পানির কালার হয়ে গেছে, মানে পুরাটাই কেমিক্যাল। দেখেন এই কালার দেখেন আর এই কালারটা দেখেন, তেলের কালার দেখেন পানি কালার, আর ওইটা দেখেন হলুদ কালার। মানে ওভারহিট পড়ার কারণে তেলের কালার চেঞ্জ হয়ে পানির মতো হয়ে গেছে। তেলটা খুবই গরম, এখানে তেল না আসলে কেমিক্যাল, এটা পুরোটাই কেমিক্যাল। তো দেখতে পাচ্ছেন কালারটা আর ইয়েলো, মানে ইয়েলো কালার নাই বা রেডিশ কালার নাই, পুরোটা পানি। আমরা পুরা রোজার মধ্যে বিষ খেয়েছি বলতে গেলে এতদিন, পুরাই পুরাই বিষাক্ত কেমিক্যাল এতদিন খেয়েছি। এবং কোনো ধরনের ঝাঁজ নাই, কোনো ইয়ে পাচ্ছ ঝাঁজ পাইতেছো?
না, কোনো জাজ নেই, কোনো জাজ নেই।
ঝাঁজ কোনো ঝাঁজ পাইতেছো? কোনো ঝাঁজ নাই, মানে সরিষার তেলের যে ঝাঁজটা কিছুই তো নাই। আপনারা বাসায় একটা ট্রাই করে নিয়েন যে আমার কথাটা রাইট না রং। আমরা এতদিন এতদিন আসলে বিষ খেয়েছি, মানে সরিষার তেলের নামে বিষ খেয়েছি এতদিন। ধন্যবাদ।